আজকে করব ভেজিটেবল বিরিয়ানি করেছি এবং সেটা কিভাবে করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। ঝরঝরে একদম ঘরোয়া পদ্ধতিতে, কোনো ঝঞ্ঝাট ঝামেলাহীনভাবেই এক পাকেই করেছি। এটাকে ওয়ান পট মিলও বলা যেতে পারে। তার সাথে আমি মাছের টিকিয়া কাবাব দিয়েছি আর স্যালাড দিয়ে আমি পরিবেশন করেছি। দেখে নাও তাহলে কিভাবে বানাচ্ছি। চলো সবজি বিরিয়ানি বানাবো, ভেজিটেবল বিরিয়ানি। তার জন্য আমি বাসমতি চাল নিয়ে নিয়েছি, এখানে এক কিলো আছে। এটা ভালো করে এক ঘন্টা হলো আমি ধুয়ে ভিজিয়ে রেখেছি, এটা জল ছেঁকে নেব। এবার আলু আর ফুলকপি ভাপিয়ে রেখে দিয়েছি, ভাপানো সেদ্ধ করিনি, জাস্ট একবার ভাপিয়ে রেখে দিয়েছি। গাজর ক্যাপসিকাম কেটে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এখানে চারটে বড় পেঁয়াজ আছে, আর ছটা ডিম নিয়েছি, দুধ নিয়েছি কেশর দেওয়া, এটা কাল রাত্রে আমি ভিজিয়ে ফ্রিজে রাখা ছিল, বার করে রেখেছি। আর এখানে আদা রসুন শুকনো লঙ্কা আমি গ্রাইন্ড করে নেব, রেডি করে রেখেছি মিক্সিতে। আর নিয়েছি বিরিয়ানির মশলা। আর এই দুধের মধ্যেই আমার কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর দেওয়া আছে। এবার রান্নাটা স্টার্ট করব। তার জন্য আমি বড় পাত্র একটা বসিয়ে দিয়েছি। এদিকে জল গরম গরম জলও দিয়ে দিয়েছি বসিয়ে পরিমাণ মতো। চলো কিভাবে বানাচ্ছি দেখে নাও। রান্নাটা আমি সাদা তেলে করব, তার জন্য পরিমাণ মতো আমি তেল দিয়ে দিলাম, সাদা তেল। আর নামাবার সাজাবার আগে ঘি দিয়ে দেব। দেখো তেল গরম হয়ে গেছে, তাতে আমি পেঁয়াজ কুচি আর তেজপাতা দিয়ে দিলাম, আর দিলাম গরম মশলা। এতে আমার দারচিনি, লবঙ্গ, এলাচ শুকনো খোলায় তেলে সেটা গ্রাইন্ড করে রাখা আছে। পেঁয়াজ কিন্তু লাল করব না, ট্রান্সপারেন্ট কালারটা হবে তখন আমি আদা রসুন দিয়ে দেব। এদিকে সবজিগুলো আস্তে আস্তে ভেজে নেব। প্রথমে আমি ক্যাপসিকাম আর গাজর ভেজে নিচ্ছি। গাজর ক্যাপসিকাম বেশি ভাজবো না, কারণ গন্ধটা ফ্লেভারটা চলে যাবে। পেঁয়াজে ট্রান্সপারেন্ট হয়ে গেছে, এই সময় আমি আদা রসুন পেস্টটা দিয়ে দেব। ডিমটাও এর মধ্যে আমি দিয়ে দিলাম, একসঙ্গেই ভেজে তুলে নেবো। ডিমে কোনো নুন হলুদ মাখাবো না। এই সময় আমি বিরিয়ানির মশলা দিয়ে দেব। দেখো বিরিয়ানির মশলাটা দিয়ে দিলাম। আর ওই যে দুধ, কেশর দুধটা ভিজিয়ে রেখেছিলাম, দুধটা আমি একটু দিয়ে দেব। ডিম, ক্যাপসিকাম, গাজর ভেজে তুলে নিলাম। এবার আমি এতে ফুলকপি আলু ভেজে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নেব। আমি একটু টক দই দিলাম, একশো গ্রাম। ভালো করে সেটাকে কষিয়ে নেব আবার।
বিরিয়ানির মশলা একটু এর মধ্যে দিয়ে দিলাম ফুলকপি আলুর মধ্যে, আর বাকিটুকু কারিতে দিয়ে দিলাম। ফুলকপি আলু ভাজাটা এর মশলার সাথে একটু কষিয়ে নিলাম। কষিয়ে আমি চালটা দিয়ে চালটাও হালকা হাতে একটু নেড়ে নেব মশলার সাথে। একটু নেড়ে নিয়ে দু চারবার আমি তাতে গরম জল অ্যাড করে দিচ্ছি। আমার এখানে যা চাল আছে, আমার এখানে এক কিলো চাল আছে, আমি দু কিলোর চাল দেব, জল দেব, একটু কম দেব। ওপর থেকে আমি ক্যাপসিকাম আর গাজরগুলো দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখো খুব ভালো করে ফুটে গেছে। এই পর্যায়ে আমি ডিমগুলো দিয়ে দেব। দিয়ে ঢাকনা দিয়ে আমি গ্যাসটা আবার কমিয়ে দেব। তবে নুন মিষ্টিটা একটু দেখে নেব। মিষ্টি তোমরা যদি কেউ দিতে চাই দিতে পারো, আর নাও দিতে পারো। আমি অল্প একটু মিষ্টি দেব। একবার খুলে দেখে নেব। দেখো এই পর্যায়ে আমি দমে দিয়ে দেবো, তাওয়া গ্যাসের তাওয়ার ওপর আঁচ কমিয়ে দিয়ে দেব। দেখো তলাতে একটা তাওয়া দিয়ে দিলাম, বসিয়ে দিলাম। একটু তাওয়াটা গরম করে নেবো, মিনিট পাঁচেক বাড়ানো থাকবে, তারপর আমি আস্তে করে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি গ্যাস কমিয়ে দিলাম। ওপর থেকে আমি একটু ঘি দিয়ে দিলাম। একটু পাত্রটা ধরে আমি ঝাঁকিয়ে দিলাম, দেখে নেব ভালো করে সেদ্ধ হয়েছে কিনা ফুলকপি বা আলু। খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে দেব। দেখো এবার আমি দিয়ে দেব প্লেটে। দেখো আমি প্লেটে দিয়ে দিলাম। অসাধারণ খেতে, সাথে মাছের টিকি আর স্যালাড। তোমরা বানিয়ে করে দেখো কেমন হয়েছে, আমাকে জানিও। নমস্কার বন্ধুরা, এবার আসি।